আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আমি এখন দাঁড়িয়ে আছি ক্লক টাওয়ারের পিছনে এবং হিলটন টাওয়ারের পেছনে, হিজরা রোড ইব্রাহিম খলিল রোডের মাঝামাঝি একটি নতুন বাস স্টপেজ নির্মাণ করা হয়েছে। এই যে দেখা যায় জাবালে ওমর, এখানে অনেকগুলো হোটেল আছে, এই দেখেন। এই যে সামনে কবুতর চত্বরের শেষ মাথা। এই জায়গাটিকে এখন বাস স্টপেজ বানানো হয়েছে, আগের চেয়ে অনেক গোছানো। আগে জায়গাটি এমন ছিল না। এখানে কাউন্টার করা হয়েছে, যাত্রী ছাউনি করা হয়েছে, এই যে রাস্তা করা হয়েছে, ওই পাশে আরেকটি যাত্রী ছাউনি। জায়গাটিকে সুন্দর করে গ্রিলের গ্রিল দিয়ে আটকে আটকে দেওয়া হয়েছে। এখানে কাউন্টারের মতো মানুষ বের হওয়ার জন্য কাউন্টার সিস্টেম করা হয়েছে। সৌদি সরকার ভিশন তিরিশ তারা যে হাতে নিয়েছে, হয়তো এরই একটি অংশ হবে। এখন এখানে বাস থামা এবং যাত্রী ওঠানামা শুরু হয়নি, হয়তোবা কিছুদিন এর মধ্যে শুরু হবে। এটা হলো ইব্রাহিম খলিল রোড এবং হিজরা রোডের মাঝামাঝি। আমরা যদি হারাম থেকে আসি, মসজিদুল হারাম থেকে আসলে আমাদের ডান দিকে পড়বে ইব্রাহিম খলিল রোড এবং বাম দিকে পড়বে হিজরা রোড। দুই রোডের মাঝে এই স্টপেজটি নির্মাণ করা হয়েছে। অত্যন্ত চমৎকার এবং সাজানো গোছানো। আল্লাহ তাআলা এই পবিত্র জমিনে আমাদের সবাইকে, যারা আজ আমার ভিডিওটি দেখছেন, সকলকে আসার তৌফিক দান করুন। যারা এসেছেন তাদেরকে আবার আবার বারবার আসার তৌফিক দান করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি হেলাল উদ্দিন হাবিবি। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।